মানুষের একটা অভ্যাস খারাপ আছে, বলবো কি অভ্যাস আছে জানেন? এরা দান দিতে একটু ঢিলা করে ঠিক, এক জায়গায় কাবু হয়ে গেলে ও সব দিয়ে দিবে। ওটা বলবো আজকে, শুনবেন আপনারা? শুনলেন তাহলে, যখন শুনবেন বলেছেন। মানুষের কাছে দান চাইতে গেলে একটু ভাবে, দিব কি দিব না, দিব কি দিব না, লস লেগে যাবে না কি হবে, তো পাঁচবারও ভাবে তারপরে দান দেয়। তো এক জায়গাতে কিন্তু ভাববে না, চাটাম করে দান দিয়ে দেবে। কিভাবে? দান তো লয়, ওটা দান লয়। যখন ডাকাত যখন ধরে লেয়, ডাকাত যখন ধরে লেয়, গলাতে যেমনি এরকম লাগাবে, ডাকাতে যখন পাকাম করে যখন ওর গলাটা এরকম করে ধরে, বেকর শালা, বেকর বেকর, লে বাপ লে লে সব লে যা আছে লে লে, আমার জানটা অন্তত বাঁচা বাপ। মানে তখন যখন গলাতে ভাকাম করে ধরে নেবে এখানে ছুরি, তখন যা আছে সব লে বাপ, আমার জানটা একটু ভিক্ষে দে, তখন ও সব দিয়ে দেবে, ও জানের পূর্বা করবে না। আর যখন আলেম ওলামা বলছে, দে বাপ দে, দে বাপ যা আছে দে, তো চাইতে হয় দে বাপ। আর যখন ডাকাত বলে তখন বলছে লে বাপ, আমি বলছি দে বাপ, আর ওই সময় তো বলবে লে বাপ, ডাকাতকে সব দিয়ে দেবে, জানটা তো বাঁচে, পরে ইনকাম করা যাবে। এদিক দিয়ে খুব বাহাদুরি, ডাকাতের পাল্লায় পড়িয়েন না। আল্লাহ আপনাদের হেফাজত করুন, বলুন আমিন।